আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় সম্মানিত মা ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, মোবারকবাদ। Islamick calls 100% YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা এবং আন্তরিক সালাম। তো চলুন আজকে আমরা শিখব <coughs> মহিলারা, মা বোনেরা কিভাবে ফজরের দুই রাকাত ফরজ নামাজ সঠিকভাবে সহজ নিয়ম, ঠিক আছে, সহজ নিয়মে কিভাবে আদায় করিবে, প্র্যাকটিক্যাল নিয়মটা আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দেবার চেষ্টা করব। আপনারা ধীর স্থিরভাবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। কেন এমন একটা জায়গা হয়তো ছেড়ে যাবে, আপনি সেই জায়গাটা মিস করবেন, শিখতে পারবেন না। আর না শিখতে পারলে সেই অবস্থায় যদি আপনি নামাজ আদায় করেন তাহলে কিন্তু আপনার নামাজ হবে না। সেই জন্য বলবো প্রিয় সম্মানিতা মা বোনেরা, ভাই এবং বোনেরা, আপনারা সকলে ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে আপনার মতামত কমেন্টে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাবেন। যাই হোক, চলুন শুরু করা যাক আজকের ফজরের দুই রাকাত ফরজ নামাজ মা বোনেরা কিভাবে আদায় করিবে। সর্বপ্রথম আপনারা আমার সাথে পড়ুন, নামাজের পাটিতে দাঁড়ানোর দোয়াটা একটু পড়ে নেবেন। ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাজি, আমার সাথে বলুন আপনারা, ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাজি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফাও ওমা আনা মিনাল মুশরিকিন। এবারে আমরা যারা আরবিতে নিয়ত না জানি, খুব ভালোভাবে ভিডিওটি দেখবেন। আমরা যারা আরবিতে নিয়ত না জানি তারা বাংলায় নিয়ত করব। কেমনভাবে আমি বলে দিচ্ছি, আমার সাথে বলুন। আমি কেবলামুখী হইয়া ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। আর যদি আপনারা আরবিতে নিয়ত করেন তাহলে এরকম হবে, নাওয়াইতু আন। আর যদি আপনারা আরবিতে নিয়ত করেন তাহলে নিয়ত তেমন হবে, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি ফজরি ফরদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এবারে মহিলারা, মা বোনেরা সানা পড়বেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। এবারে কিন্তু আলহামদু সূরার পরে একটা সূরা মেলাতে হবে। তাহলে চলুন আমরা আলাম তারাটা পড়ি। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এবারে আমরা রুকুতে যাব। আল্লাহু আকবার। সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। এটা আপনারা তিনবার, পাঁচবার এবং সাতবারও পড়তে পারি। রুকু থেকে উঠলাম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এবার আমরা সিজদায় যাব। আল্লাহু আকবার। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। এটা আমরা পাঁচবার, সাতবার, তিনবারও পড়তে পারি। আমরা এবার সিজদা থেকে উঠব। আল্লাহু আকবার। আবার সিজদায় যাব। আল্লাহু আকবার। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। এবার আমরা সিজদা থেকে উঠব। আল্লাহু আকবার। তাহলে আমাদের এক রেকাত কমপ্লিট হয়ে গেল। দ্বিতীয় রেকাতে আপনারা ঠিক সূরা ফাতিহা পড়বেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এবারে আপনারা প্রথম আলহামদু সূরার পরে যে সূরাটা মিলিয়েছিলেন তার থেকে একটা ছোট সূরা মিলাবেন। যেমন আমি মিলাচ্ছি, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এবার আমরা রুকুতে যাব। আল্লাহু আকবার। সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। রুকু থেকে উঠব। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এবারে আমরা সিজদায় যাব। আল্লাহু আকবার। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। আমরা সিজদা থেকে উঠব। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এবারে আমরা দুই রাকাত কমপ্লিট, আমরা বৈঠকে বসে গেলাম। বৈঠকে বসে কি কি পড়বো? এখানে তিনটে দোয়া আছে, আমরা সেই তিনটে দোয়া পড়ে নিচ্ছি। প্রথমে পড়ব দোয়ায়ে তাশাহুদ। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু আত-তাইয়্যিবাতু ওয়াস-সালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এবারে আমরা দরুদ ইব্রাহিম পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এবার আমরা দোয়ায়ে মাসুরা পড়ব। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এবার আমরা কিন্তু সালাম ফেরাবো। প্রথমে ডান দিকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তারপরে বাঁ দিকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় সম্মানিত মা ও বোনেরা, এভাবে যদি আপনারা ফজরের দুই রাকাত ফরজ নামাজ আদায় করেন, আল্লাহ পাকের অশেষ রহমতে আপনাদের নামাজ সহি সালামতে আদায় হয়ে যাবে। এবং আপনারা ফজরের নামাজকে বেশি বেশি করে গুরুত্ব দেবেন, কারণ ফজরের নামাজে অনেক ফাজিলাত, অনেক বরকত, নিয়ামত আছে। যাই বা হোক, প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার আহলবর্গ, পরিবার পরিজনদের কাছে, তারাও যেন সঠিকভাবে ফজরের দুই রাকাত ফরজ নামাজ আদায় করিতে পারে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।